রাজ্যের মিশ্র সাংস্কৃতিক ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে ছড়িয়ে দেওয়ার প্রয়াস। সেই প্রয়াসের অঙ্গ হিসেবে আগামী সাতই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে সম্প্রীতি উৎসব, চলবে নয়ই ফেব্রুয়ারি পর্যন্ত। রাজধানী শহরের নেতাজি সুভাষ বিদ্যানিকেতন মাঠে বসছে ওই উৎসবের আসর। প্রতিদিন সন্ধ্যায় শুরু হবে উৎসব। এই ব্যবস্থাপনা করছে খুমপুই কালচারাল একাডেমি। এই উৎসবে উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্য থেকে প্রতিনিধি অতিথিরা যোগ দিচ্ছেন। এছাড়াও আসছেন দেশের নানা প্রান্ত থেকে কলা কুশলীদের। তিন দিনের উৎসবের আসরে আমন্ত্রণ জানানো হয়েছে রাজ্যের বিভিন্ন মন্ত্রী থেকে শুরু করে মেয়র দীপক মজুমদারকেও। এই উৎসব এবছর একটা আলাদা মাত্রা যোগ করবে বলে প্রত্যয় ব্যক্ত করা হয়েছে আয়োজক সংস্থা খুমপুই কালচারাল একাডেমির পক্ষ থেকে। এই কর্মসূচি ঘোষণা করতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন আয়োজক সংস্থার উপদেষ্টা বিকাশ রায় দেববর্মন, পাঞ্চালী দেববর্মা।
NORTHEAST এর ট্রেডিশনাল কস্টিউম শো, আমাদের নাইনটিন ট্রাইবস কস্টিউম শো এবং আমাদের বাঙালি বাঙালিদের যে সাবেকিয়ানা বা ট্রেডিশনাল আছে ওইটা আমরা কস্টিউম শো এখানে তুলে ধরবো। আমাদের বাঙালিদের ট্রেডিশনাল খাবার বা আমাদের যে আমাদের ট্রাইবেল আছে, নন ট্রাইবেল আছে, সকলের ট্রেডিশনাল খাবার আমরা তুলে ধরবো। আমাদের যা ট্রেডিশনাল ড্রেস বা বাঙালিদের আছে সব কিছুই এখানে পাওয়া যাবে একই জায়গাতে। যেমন আমরা বলি এক ভারত শ্রেষ্ঠ ভারত, তেমনি আমাদের এই TRIPURA শ্রেষ্ঠ TRIPURA আমি একই জায়গাতে একই জায়গাতে দেখতে চাই। আমাদের মিক্স কালচারের মাধ্যমে আমরা অনেক দিন ধরে আমাদের অনেকগুলো বৈচিত্র্য জিনিস নিয়ে একসঙ্গে আমরা আছি। একই অনেকগুলো ফুল যখন এক জায়গায় হয় একটা সুন্দর গুলদাস্তা হয়, তেমনি আমাদের বাঙালি ট্রাইবাল সকলে মিলে একটা আমরা সুন্দর সংস্কৃতির গুলদাস্তা ওইখানে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি সবাই আসবেন আর আপনাদের সহযোগিতায় এটা সাফল্যমণ্ডিত হবে।